ট মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি রবিবার সে কেন মাগো এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছায় সে সকলবারের পরে আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে সে বুঝিমা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোম মঙ্গল বুধের খেয়াল থাক বাড়ির জন্যই বাড়ি ফেরার দিকে ওদের একটু অমন নেই রবিবারকে কে যে এমন বিষম তারা করে ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টা পড়ে আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে বুঝিমা তোমার মতো গরিব ঘরের মেয়ে সো মঙ্গল বুধের যেন মুখগুলো সব হাঁড়ি ছোট্ট ছেলের সঙ্গে তাদের বিষম আড়া আড়ে কিন্তু শনির রাতে শেষে যেমনি উঠি জেগে রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে যাবার বেলায় যাই সে কেঁদে মোদির মুখে চেয়ে সে বুঝিমা তোমার মতো গরিব ঘরের মেয়ে